হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো প্রিয় ভাই ও বোনেরা। আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে ছাদ বাগানের ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর ফুটে থাকে প্রতিদিনই। আমি প্রতিদিনই আসি কিন্তু উঠানো হয় না বা ভিডিও করা হয় না। এই পাশটায় আছে, অনেক সুন্দর ফুটে আছে, দেখুন কতটা সুন্দর হয়ে আছে, কতটা সুন্দরভাবে ফুটে আছে ফুলগুলো, নিচেও আছে মাশাল্লাহ। সবাই ওই কমেন্টের মাধ্যমে জানাবেন ফুলগুলো কেমন হচ্ছে, কেমন হয়েছে। আর দেখতেও মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।